নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, বাংলাদেশ, বাংলাদেশ, কোরআন হাদিস, কোরআন হাদিস, ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সারা বিশ্বের মুসলমান। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমি মুসলমান আল্লাহর ফুল, আমাকে প্রস্ফুটিত হওয়ার জন্য ভোরের বাতাসের দরকার নাই, আমার জন্য দরকার বদরের, ওহদের শহীদের রাঙা একটা জামার দরকার। ওই শহীদের রক্ত ভেজা জামা যদি আমার গায়ে দেওয়া হয়, সারা বিশ্বে আমি বিস্ফোরিত হয়ে পড়ব। স্বাধীনতার পতাকা কোথায় উঠেছে? জোরে বলেন কোথায়? স্বাধীনতার পতাকা উঠেছে সর্বপ্রথম যেখানে, ইসলামের পতাকা উঠবে সর্বপ্রথম সেখানে। জোরে বলেন ইনশাআল্লাহ। হাত উঁচু করে সিংহের মতো গর্জে উঠবেন, আকাশ বাতাস মথিত করে আওয়াজ চলে যাবে আরশে আজিমে। জোরে সরে দুহাত উঁচু করে সমগ্র শক্তি নিয়ে বলেন নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, বাংলাদেশ, বাংলাদেশ, কোরআন হাদিস, কোরআন হাদিস, ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সারা বিশ্বের মুসলমান। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।